Hello guys, welcome to my channel. তো আমি এখন দেখো রেডি হয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম ইউটিউবের জন্যে। তো আমি আজকে সকালবেলা একটা দারুণ টেস্টি রান্না করেছিলাম, তো তার recipe টা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি ঝিরিঝিরি করে একদম আলু কেটে নিয়েছি। আর মশলার জন্যে দেখো এখানে আমি জিরে নিয়েছি, আর নিয়েছি সাদা সর্ষে, আর নিয়েছি কয়েক টুকরো আদা আর 3-4টে মতন কাঁচা লঙ্কা। তো আমরা এখানে খুব বেশি একটা ঝাল খাই না, তো আমাদের যেটুকুনি ঝাল খাই আমরা সেই অনুযায়ী লঙ্কাটা নিয়েছি। তো এরপর দেখো শিলনোড়াতে আমি প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। তারপরে দেখো সাদা সর্ষেগুলোকেও ভালো মিহি করে আমি বেটে নেব। তো এখানে দেখো সাদা সর্ষে আমার বাটা কমপ্লিট, তুলে নিলাম। তারপরে আমি শিলনোড়াতে আমি জিরাটাও বেটে নিলাম। এরপর দেখো মাছের মধ্যে মাছ আর আলুর মধ্যে আমি একবারে নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর বাটা মশলাগুলোকে আমি দিয়ে কিছুটা উপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা একটু বেশিই লাগবে এখন মাখার সময়। তো ভালো করে সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এরপর দেখো আমি কলা পাতা নিয়ে এসেছি। কলা পাতাটাকে আমি একটুখানি গ্যাসের উপর সেঁকে নিয়েছিলাম। এরপর একে একে করে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, আর সঙ্গে আলু, আর দিলাম 3-4টে কাঁচা লঙ্কা উপর দিয়ে, আর দিলাম কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে। এরপর কলা পাতাটাকে ভালো করে আমি আস্তে করে সাবধানে মুড়িয়ে তারপরে একটা কাপড়ের টুকরো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। এখানে চাইলে তোমরা সুতো দিয়েও বাঁধতে পারো। তো আমি এখানে কিন্তু যে সুতির যে কাপড়গুলো হয় সেগুলো দিয়েই বাঁধছি। তো এরপরে দেখো আমি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে গরম করে কলা পাতাটাকে বসিয়ে এবার ঢেকে আমি দু পিঠ করে ভেজে নেব। তো কলা পাতার মাছ ভাপা এই recipe টি কিন্তু দারুণ লাগে গরম ভাতে খেতে। আর এই রান্নাটা করলে কিন্তু তোমাদের আর কিছুই রান্না করতে হবে না, এই একই পদ দিয়ে তোমাদের কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো একদিকটা হয়ে গেছিলো, তো আমি উল্টে দিচ্ছি। এরকম করে দেখো দুপাশে আমি টাইম নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেতরটা খুলে দেখছি, তো দেখো ভেতরটা কি সুন্দর মশলা তেল তেলে হয়েছে। তো আজকে আমি দুপুরবেলা বসে এই ব্যাগ মেকিংয়ের ভিডিওটা বানাচ্ছিলাম। তো তোমরা দেখে বলো এই ব্যাগটা কেমন হয়েছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই ব্যাগ বানানোর ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে তাড়াতাড়ি আসবে, আর সেটা দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর হ্যাঁ, কলা পাতার recipe টা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদের দারুণ লাগবে খেতে, কথা দিচ্ছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।